কল্পনা করুন, ভোরের আলোয় আপনি জুতো বেঁধে বেরিয়েছেন। শিশির ভেজা মাঠ, ফুসফুস ভরে উঠছে টাটকা বাতাসে। প্রতিটি পদক্ষেপ যেন আপনাকে নিয়ে যাচ্ছে এক নতুন জীবনের দিকে। প্রতিদিন দৌড়ানো, এটা কেবল শরীরচর্চা নয়, এটা এক পূর্ণাঙ্গ জীবন দর্শন। চলুন জেনে নেই প্রতিদিন দৌড়ানোর একশোটি উপকারিতা, যা বদলে দিতে পারে আপনার পুরো জীবন। শরীরের শক্তি ও স্বাস্থ্য, এক থেকে তিরিশ। দৌড়ানো মানেই শরীরের জন্য এক অদ্ভুত জাদু। এক, হৃদয় শক্তিশালী হয়। দুই, রক্ত সঞ্চালন হয় সঠিকভাবে। তিন, ফুসফুস ভরে ওঠে অক্সিজেনে। চার, রক্তচাপ নিয়ন্ত্রণে আসে। পাঁচ, ডায়াবেটিসের ঝুঁকি কমে। ছয়, শরীরের অতিরিক্ত চর্বি গলে যায়। সাত, পেশি হয় দৃঢ়। আট, হাড় হয় মজবুত। নয়, জয়েন্ট থাকে নমনীয়। দশ, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। এগারো, ঘুম হয় আরও গভীর। বারো, কোলেস্টেরল থাকে নিয়ন্ত্রণে। তেরো, মেটাবলিজম জ্বলে ওঠে। চোদ্দ, হজম হয় সহজ। পনেরো, ক্যান্সারের ঝুঁকি হ্রাস পায়। ষোলো, স্ট্রোক প্রতিরোধ করে। সতেরো, কিডনি ভালো থাকে। আঠারো, লিভার কার্যক্ষম থাকে। উনিশ, এনার্জি লেভেল বাড়ে। কুড়ি, বয়সের ছাপ কমে যায়। একুশ, শরীর হয় ফিট। বাইশ, হাঁটু শক্তিশালী হয়। তেইশ, ক্যালোরি দ্রুত পড়ে। চব্বিশ, ইনসুলিন কাজ করে ভালোভাবে। পঁচিশ, হাড় ক্ষয় থেকে রক্ষা করে। ছাব্বিশ, পিঠের ব্যথা কমে। সাতাশ, সহনশীলতা বাড়ে। আঠাশ, মাথায় রক্তপ্রবাহ বাড়ে। উনত্রিশ, শ্বাসযন্ত্র পরিষ্কার থাকে। তিরিশ, অসুখ বিসুখ দূরে থাকে। মন ও মানসিক শান্তি, একত্রিশ থেকে ষাট। যখন দৌড়ান, শুধু শরীর নয়, মনও বদলায়। একত্রিশ, স্ট্রেস কমে যায়। বত্রিশ, বিষণ্নতা দূর হয়। তেত্রিশ, আত্মবিশ্বাস বাড়ে। চৌত্রিশ, উদ্বেগ কমে। পঁয়ত্রিশ, ধৈর্য বাড়ে। ছত্রিশ, সুখের হরমোন এন্ডোরফিন কাজ করে। সাঁত্রিশ, মনোযোগ বাড়ে। আটত্রিশ, সৃজনশীলতা জন্মায়। উনচল্লিশ, চিন্তা হয় পরিষ্কার। চল্লিশ, আত্মনিয়ন্ত্রণ শেখায়। একচল্লিশ, মানসিক দৃঢ়তা আসে। বিয়াল্লিশ, রাগ কমে যায়। তেতাল্লিশ, ঘুম হয় প্রশান্ত। চুয়াল্লিশ, মুড থাকে ভালো। পঁয়তাল্লিশ, ইতিবাচকতা জন্মায়। ছেচল্লিশ, নতুন আইডিয়া আসে। সাতচল্লিশ, ক্লান্তি দূর হয়। আটচল্লিশ, একাকিত্ব কমে। ঊনপঞ্চাশ, স্মৃতিশক্তি বাড়ে। পঞ্চাশ, ফোকাস হয় তীক্ষ্ণ। একান্ন, বার্নআউট থেকে রক্ষা করে। বাহান্ন, আত্মসম্মান বাড়ে। তিপ্পান্ন, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বাড়ে। চুয়ান্ন, জীবনের প্রতি ভালোবাসা জন্মায়। পঞ্চান্ন, উদ্বেগ দূর হয়। ছাপ্পান্ন, আনন্দ বাড়ে। সাতান্ন, নেতিবাচকতা মিলিয়ে যায়। আটান্ন, মানসিক ভারসাম্য আসে। ঊনষাট, মন হয় শান্ত। ষাট, আত্মবিশ্বাসী ভঙ্গি তৈরি হয়।
সম্পর্ক ও সমাজ, একষট্টি থেকে আশি। দৌড় আপনাকে শুধু একা রাখে না, বরং সমাজের সাথেও জুড়ে দেয়। একষট্টি, পরিবারে অনুপ্রেরণা দেন। বাষট্টি, বন্ধুদের সাথে সম্পর্ক মজবুত হয়। তেষট্টি, দলগত চেতনা তৈরি হয়। চৌষট্টি, নেতৃত্বের গুণ জন্মায়। পঁয়ষট্টি, সহযোগিতা শেখায়। ছেষট্টি, পরিবারে স্বাস্থ্য আসে। সাতষট্টি, প্রতিবেশীর সাথে বন্ধন বাড়ে। আটষট্টি, সমাজে স্বাস্থ্য সচেতনতা ছড়ায়। ঊনসত্তর, অন্যদের অনুপ্রাণিত করেন। সত্তর, খেলোয়াড় সুলভ মনোভাব আসে। একাত্তর, সম্পর্ক দৃঢ় হয়। বাহাত্তর, ইতিবাচক প্রভাব ফেলেন। তেহাত্তর, আলোচনায় ইতিবাচকতা আনেন। চুয়াত্তর, নতুন পরিচয় ঘটে। পঁচাত্তর, বন্ধুত্ব হয় দীর্ঘস্থায়ী। ছিয়াত্তর, ভালোবাসা বাড়ে। সাতাত্তর, যোগাযোগ দক্ষতা বাড়ে। আটাত্তর, পরিবারে আনন্দ আসে। উনআশি, সমাজে সম্মান পান। আশি, হয়ে ওঠেন রোল মডেল। ক্যারিয়ার ও আত্মোন্নয়ন, একাশি থেকে একশো। দৌড় আপনাকে শুধু সুস্থ রাখে না, সফলও করে। একাশি, কাজে এনার্জি বাড়ে। বিরাশি, প্রোডাক্টিভিটি বহুগুণ হয়। তিরাশি, সময় ব্যবস্থাপনা হয় নিখুঁত। চৌরাশি, আত্মসিদ্ধিলতা শেখায়। পঁচাশি, লক্ষ্য পূর্ণ হয়। ছিয়াশি, মনোযোগ বাড়ে। সাতাশি, চ্যালেঞ্জ মোকাবিলা সহজ হয়। আটাশি, নেতৃত্বে উন্নতি হয়। উননব্বই, অফিসে পারফরমেন্স বাড়ে। নব্বই, চাপ সামলানো সহজ হয়। একানব্বই, প্রেজেন্টেশন হয় আত্মবিশ্বাসী। বিরানব্বই, ধারাবাহিকতা আসে। তিরানব্বই, পরিশ্রমী অভ্যেস তৈরি হয়। চুরানব্বই, ব্যর্থতা জয় করতে শেখায়। পঁচানব্বই, লক্ষ্য হয় স্পষ্ট। ছিয়ানব্বই, সিদ্ধান্ত নেওয়া সহজ হয়। সাতানব্বই, সফল অভ্যেস গড়ে ওঠে। আটানব্বই, ক্যারিয়ারে সফল আসে। নিরানব্বই, অন্যদের থেকে আলাদা হয়ে ওঠেন। একশো, জীবন পায় নতুন আলো। তাহলে দেখলেন তো, প্রতিদিন মাত্র কয়েক মিনিট দৌড়ানো, এটাই আপনার শরীর, মন, সম্পর্ক আর ক্যারিয়ারকে বদলে দিতে পারে একশো রকম উপকারিতায়। প্রতিটি পদক্ষেপ আসলে আপনাকে এগিয়ে নিয়ে যায় সফল, সুস্থ আর সুখী জীবনের পথে। তাই যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে, তাহলে লাইক দিন, কমেন্টে লিখুন আপনার কাছে কোন উপকারিতাটি সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে হলো, আর সাবস্ক্রাইব করুন, কারণ সামনে আরও অনুপ্রেরণামূলক ভিডিও আসছে শুধু আপনার জন্য। চলুন একসাথে দৌড়াই আর নিজেদের জীবনকে নতুন করে লিখি।